এই ছেলেটি নদীর পাড়ে ঘুরতে যায়, তখনই তার মাথাতে একটি আইডিয়া চলে আসে। ছেলেটি তখনই বাড়িতে চলে যায় এবং বাড়ি থেকে একটি প্লাস্টিকের বাটি নিয়ে আসে।
তারপর সে বালু দিয়ে এমন কিছু তৈরি করে যা দেখলে আপনিও চমকে উঠবেন। কত সুন্দর একটি খেলনা।
এই অসহায় ছেলেটি প্রচন্ড খিদায় ছটফট করতেছিল এবং সে খাদ্যের জন্য আফ্রিকার এই জঙ্গলে এদিক ওদিক তাকায় এবং খুঁজতে থাকে কোনো খাদ্য আছে কিনা। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর কোনো খাদ্য না পেয়ে ছেলেটি রাগ করে অন্য এক জঙ্গলে যায় এবং সেই জঙ্গলে একটু যেয়ে দেখে বাঁশঝাড়ে অনেক বড় একটি কলা ধরে আছে। ছেলেটি তো অনেক খুশি হয়ে যায় এবং অসহায় ছেলেটি মনের খুশিতে কলাটি খেতে থাকে। এই ছেলেটি স্কুলে পড়তে যায়, তখন তার টিচার তাকে সহজ দুটি অঙ্ক করতে দেয়, কিন্তু এই ছেলেটি সহজ দুটি অঙ্ক করতে পারছিল না। তাই টিচার অন্য একটি ছেলের মাথা থেকে একটি সিরিঞ্জ দিয়ে সবগুলো বুদ্ধি মাথা থেকে বের করে নেয়। সেই বুদ্ধিগুলো ছেলেটি মাথার ভিতরে ঢুকিয়ে দেয়, তারপর অঙ্কগুলো খুব সহজে করতে পারে। এই ছেলেটি মুরগির বাচ্চা দিয়ে যুদ্ধ করানোর জন্য মুরগির বাচ্চাটিকে অনেকদিন ধরে ট্রেন করতে থাকে। বেশ কিছুদিন ট্রেন করার পর ফাইনালি মুরগির বাচ্চাটি যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যায়। পর ছেলেটি মুরগির বাচ্চাটিকে একটি গাড়ি এবং একটি কামান দিয়ে যুদ্ধ পাঠিয়ে দেয়। পর মুরগির বাচ্চাটি গাড়িটি নিয়ে যুদ্ধের ময়দানে চলে যায়। কিছু মানুষ দেখে কামান দিয়ে গুলি ছুটতে থাকে। কামান দিয়ে গুলি ছোড়া দেখে মানুষগুলো ভয় পালিয়ে যায়। এই ছেলেটি একটি কাগজ দিয়ে খেলনার নৌকো তৈরি করে সেটা দিয়ে খেলতেছিল, তখন তার দুষ্ট বন্ধু সেটা দেখতে পায়। এরপর তার বন্ধু এসে পা দিয়ে নৌকাটিকে ভেঙে ফেলে। এরপর ছেলেটি
কান্না করতে থাকে এবং দূর থেকে তার বন্ধু সেটা দেখতে পেয়ে হাসতে থাকে।
রাস্তা দিয়ে চলার সময় পাগলের মধ্যে এদিক ওদিক তাকিয়ে হাঁটবেন না, কারণ আপনার একটু অসাবধানতার কারণে আপনার জন্য অনেক বড় বিপদ হতে পারে। এই ছেলেটি তো রাস্তা না দেখিয়ে পাগলের মতো হাঁটতে থাকে, ফলে তার পায়ে কাটা লেগে যায়। ছেলেটি অনেক কষ্ট পায়, তার ফলে হাত কামড়াতে থাকে। এই ছোট্ট ছেলে এখানে বসে খেলার জন্য কাঁদতেছিল, তখন এই ছেলেটি এসে বলতে থাকে, তুমি কান্না করো না, তোমার জন্য আমি খেলনা তৈরি করে নিয়ে আসবো। তারপর সেই ছেলেটি কাঁচি দিয়ে একটি কলার ডাগর কাটতে থাকে। এরপর কাটা শেষ হলে দেখতে পারি কলার ডাগটি দিয়ে একটি ফটকা তৈরি করেছে। তারপর সেই ফটকাটি ছেলেটিকে দিয়ে দেয়।
ফটকা পেয়ে অনেক খুশি হয়ে যায়।
ছেলেটি তার ওয়াইফকে বলতে থাকে, দেখো আমি এক হাজার টাকাকে কিভাবে দুই হাজার টাকা বানাই। তারপর ছেলেটি এক হাজার টাকার একটি নোট গ্লাসের ভিতরে রেখে সেটা জানালার কাছে রেখে দেয়। তারপর তার মেয়েটি আরো এক হাজার টাকা গ্লাসের ভিতরে রেখে দেয়। এই হলো দুই হাজার টাকা। দুই হাজার টাকা দেখে তার ওয়াইফ অনেক অবাক হয়ে যায়। তার ওয়াইফ মনে মনে ভাবতে থাকে এটা কিভাবে সম্ভব। তারপর মেয়েটি ডাবল টাকা বানানোর জন্য গ্লাসের ভিতর অনেকগুলো টাকা রেখে সেটার উপরে ওঠাতে তার মেয়ে জানালা দিয়ে সবগুলো টাকা বের করে নেয়। গ্লাসটি নিচে নামাতে দেখে সবগুলো টাকা গায়েব।
খবরদার, আমি কাজের কথা বলবা না। আমি কাজ করে কার খিলাবো? বিয়ে শাদী করাও না।
ভাবলাম কাজ কাম সাইরা গোসাইয়া সাদির লগে তোর বিয়ার দিমু, তার আর হলো না।
তোমায় না বলছি তোমার কাজ করতে মানা করছি, তুমি এখান থেকে বাইরে যাও, বাইরে রেস্ট নাও।
গাছে আম বড় না হওয়ার কারণে ছেলেটি অনেক চিন্তায় পড়ে যায়। তারপর ছেলেটি আমটি দেখে দ্রুত বাড়িতে চলে যায়। তারপর বাড়িতে গিয়ে ছেলেটি একটি কাঁচি দিয়ে বোতল কাটতে থাকে। কাটা শেষ হলে বোতলটির ভিতর পানি ভরে আমটির গায়ে লাগিয়ে চলে যায়। এক মাস পরে এসে দেখে আমটি অনেক বড় হয়ে গেছে এবং পেকে গেছে। তারপর ছেলেটি গাছ থেকে আমটি পেরে খেতে থাকে। এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য ছিল। এই ছেলেটি কাজ করতে করতে তার পানি পিপাসা লাগে, তাই পানি পান করতে এই ড্রেনে আসে এবং এই ড্রেন থেকে পানি পান করতে থাকে এবং বলতে থাকে পানি খাইতে নাকি সেই স্বাদ। তখন গ্রামের এই অশিক্ষিত ছেলেটি নাম্বার দুই কাজ সেরে এসে পরিষ্কার করতে থাকে। এটা দেখার পর বাকিটা ইতিহাস। এই ছেলেটি ব্যায়াম করার জন্য খুব সকালবেলা ঘুম থেকে জেগে ওঠে। তারপর সে এদিক ওদিক দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে তার নিজের গ্রাম থেকে অন্য গ্রামে চলে যায়। জোরে জোরে দৌড়ানোর কালে ছেলেটি মাটিতে পড়ে যায় এবং তার হাতে কাদা লেগে যায়। আশেপাশে পানি না থাকার কারণে ছেলেটি ঘাস দিয়ে হাত পরিষ্কার করে নেয়।